তুই কথা তুই আমাদের সার্ভিস স্যার আমরা তোরে দিছি, থানায় নিয়ে মাপ চাইছি না, লাইভ করে মাপ চাইছিস না, তোর লজ্জা হয় না?
বেহায়া।
শোন Akhi, তুই একটা ব্রাইডাল শুটে
নিয়ে গেলাম, বলতেছে গ্যাং নিয়ে গেছে।
তোর মতো
দাঁড়া দাঁড়া, একটা ব্রাইডাল শুটে ষোলো হাজার টাকা দেস না, আমি Tisha একটা প্রোডাক্টের শুটে ষোলো হাজার টাকা নেই জিজ্ঞেস দে সবার কাছে, তোর থেকে বেশি কামাই ঘরে বসে বসে করি।
তোর মতো তোর মতো আখির বাসায় আমরা মুততেও যাব না, ঠিক আছে?
সত্য কথা, কুমিল্লায় তো মানুষ নামে মুহূর্তে রাগ করে না, সত্য কথা, এটা মানো, এটা মানো, মানে নিজে নিজে মানো, লাইভ এসে চিল্লাও না, নিজে নিজে ভাবো যে হ্যাঁ রাজার বউ এই কথা বলছে, এটা সত্য না মিথ্যা তুমি মানে নিজে ভাইবে নাও, মানে নিজের
সত্য কথা, তোর মতো আখির বাসায় আমরা মুততেও যাব না, এটা তুই মানিস?
মানুষ ছোট লোক হওয়ার একটা
বাসার চারপাশ দেখবে না
আমাদের
লিমিটেড থাকে,
ভাববা, ওই চিলে
বাসায় আসিস দেখিস।
মানে ছোট লোক হওয়ার একটা লিমিট থাকে।
কোঠা মিলে কোঠা আমরা উঠি না,
মানে এইরকম মানুষ আমি আমার জীবনে দেখি নাই যে নিজে আমাদেরকে ইনভাইট করলো, ঠিক আছে। আমরা আসলে অনেক খুশি হয়েছি আজকে, সত্যি কথা,
মানে
ও এটা প্ল্যান
প্রত্যেকটা মানুষ।
আনন্দ মনে গেছিল ভাই।
হ্যাঁ
ছিল, ও এটা প্ল্যান ছিল, আর ভিউজ কমে গেছিল না, ব্রাইডাল শুট এখন তো আর পায় না, ওটা প্ল্যান ছিল।
হ্যাঁ, এখন তো তাই মনে হইতেছে যে আমাদেরকে ডাইকে নিয়ে যায়, উনি আবার সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এত পরিমাণ ফোন দেওয়া হয়েছে যে উনি বাসায় আছে কিনা, আমাদের সাথে কথা বলবো।
আবার আয়সা কয় লাইভে Tisha আর Aahad চুমাচুমি করে, তাহলে তোর বাপের সাথে যে চুমাচুমি করবো না Aahad যা তোর মার সাথে চুমাচুমি করবে? হ্যাঁ মাগি জানো কোথাকার, তোর মতো নাকি যে যায় মেকআপ আর্টিস্ট ইউটিউবারের সাথে চুমাচুমি করবো?
রাজা রাজা আর রাজার বইয়ের রাইটস আছে, রাইটস আছে ইন্টারফিয়ার করার, কারণ হচ্ছে আমাদেরকে নিয়ে ও কথা বলছে, Akhi কথা বলছে,
অবশ্যই আছে।
এই যে ভেবলি ভেবলি যে বলে,
ঠিক আছে? ভেবলি
ও কারে
এই ভেবলি কারে
লাইভে
কোথায় ভেবলি বলে
কয়, এই টোকাই কারে বলে,
লাইভে লাইভে এই
ওরে কে রাইস দিছে?
এই ভেবলি কাকে বলে,
কয়েকদিন ধরা যে ভেবলি ভেবলি বলতিছে, আমি কিছুই বলিনি। আচ্ছা ভালো কথা, তোর মতো বস্তির সাথে আমার লাগার কোনো ইচ্ছা নাই।
কাকে বলে,
আর তুই এই যে আজকে যে লাইভে বলছিস যে বস্তি এইটা সেটা, আমাদেরকে বলছিস, আমাকে আর রাজাকে, ঠিক আছে? আমাকে বলিস, আমার হাজবেন্ডকে বলছিস। ভাই তুই কি ভাবছিস? তুই তো তোকে আমি ছেড়ে দিব, আর তুই কিরকম বস্তি তুই নিজেও জানিস। তোর বাসায় তো আমরা উঠতেও যাবো না ভাই, আর তোর মতো কাল্লা সি থু
মানে
বাচ্চাটারে কত অবহেলা করে রাখছে ভাই, একটা ডাইপার পরে নাই, ল্যাংটা ওরকম বসায় রাখছে।
ল্যাংটা ওরকম বসায় রাখছে।
কি অবস্থা, আর বিছনার কি অবস্থা, মানে মানে এটা মানে আছে না যে আমার ছোট একটা বাচ্চা, একটা টেক কেয়ার করবো, কোন টেক কেয়ার মানে কিচ্ছু নাই, যে বস্তিতে থাকে সেও তার বাচ্চাটারে মাথায় করে রাখে, হ্যাঁ, কারণ মানুষের আর্থিক সমস্যা থাকতেই পারে। তুমি এত বলে কামাও, তো এই অবস্থাকে
আয়াস কালো হয়ে কি হয়ে গেছে আমাদের কাছে থাকাকালীন, ও কি সুন্দর ছিল মাশাআল্লাহ।
ওর দিয়ে ট্যুর দাও খালি না, কক্সবাজার ট্যুর দাও
কক্সবাজার ট্যুর দেয় ওর বাপে ওদের বাসার ম্যানেজারের থেকে পাঁচ লাখ টাকা ধার নিছে, করে জুতার ব্যবসা, পাঁচ লাখ নিয়ে কি করছে
না। আমার খুব খারাপ লাগে এই যে অডিয়েন্স গুলো, মানে ওনারা একটু আগে কান্দে, একটু তো মন নরম, এরা মনে করে এই মনে সত্যি কথা কইতাছে, একবার এর ভিডিও দেখে এই করো ভাই, একটা কথা বলি, আগে ভাববা ভাইবা, ওইসব ভিডিও সামনে আসলে রিপোর্ট মারবা, এগুলারে রিপোর্ট মারবা সবাই।
না? দাঁড়া আমি একটা কথা বলি রাজা শোন, যে ও যে বলে Tisha Aahad ধার করে চলে, ধার করে সেটাকে আমরাই দিই, তোর বাপ দেয় না, আমরা ধার করে বিলাসিতা লাইফ লিড করি।
আর তারপরে তো তোমারও গেলাইছে, তুমি গিলো নাই,
থাম, হ্যাঁ তুমি গিলছো, তোমার বাপ মাও গিলছে, তোমার বাপ এসে তিরিশ হাজার টাকা হাত পাইতা নিত আমার কাছ থেকে, ঠিক আছে?
শপিং করছো লাখ লাখ টাকা।
হাত পাইতা নিত, হাত পাইতা নিত তিরিশ হাজার টাকা। তোর বাপ তো এত ভালো হাজি, রাস্তায় ফুটপাতে জুতা বেচে, সে পাঁচ লাখ টাকা নিয়ে ধার করে কি করছে? কি করছে ধার করে ম্যানেজারের থেকে পাঁচ লাখ টাকা কেন ধার করছে? থাক ভাই বসো।
সমস্যা নেই, সমস্যা নেই,
বসেন বসেন।
হ্যাঁ সে কি করছে পাঁচ লাখ টাকা নিয়ে? কোন বিলাসিতা করছে? আমাদের একবার এই Akhi এত ছোট লোক যখন আমাদের সাথে ছিল তখন আমরা দাঁড়া এমন একটা বাসায় থাকি, ওই বাসায় প্রচুর গরম, আমাদের তখন এসি ছিল না। ও কি করছে বলে কি আহাদরে বলতেছে যে আমি এখানে এত কষ্ট করে, জানো রিয়া আজকে আমাকে কল দিয়ে বলতেছে কি আমার বাসায় এসি লাগাইছে।
সমস্যা নেই।
আমি বলি খুব ভালো কথা, আমি যদি এখন তোদের কাছে না আসতাম আমি এসির মধ্যে থাকতাম। তার দুই মাস পরে আমরা এসি কিনছি, ওদের বাসায় দাওয়াত দিছে, বেড়াইতে গেছি, কোথায় এসি দেখলাম না তো এসি এত চাপা বাজি কিভাবে করস? হ্যাঁ তুই বলস নাই আমারে, রিয়া বলছে তোদের বাসায় তোর বাপ এসি কিনছে, কই এসিটা কই?
কোথায় এসি? আর আমার বাসায় নাকি আমি এসি লাগাইতে পারি না, তাহলে কি লাগানো?
Akhi কমেন্টস করছে, Akhi অনেক খারাপ রে ভাই, মানুষ বোঝে না। শুধু খারাপ না, ও একটা পাক্কা নেশাখোর, ঠিক আছে, পাক্কা নেশাখোর ও একটা।
ওদের কি নাটকবাজ, ওদের আজকে কানছে। আচ্ছা তুমি বলো, এটা কোনো মায়ের কাজ? আমি যদি শুনতাম আমার সন্তান নিয়ে যাচ্ছে,
তোমরা তো জানো না,
আচ্ছা সব বাদ,
আমি সন্তানের কাছে
তোমাদের মতো পাবলিক
আমি বলি আমি বলি আমি বলি না না
যাইতাম না লাইভে যেতাম?
তোমরা তো জানো না।
না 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 গাইস, নর্মাল ব্রেন। Tisha অনেক খারাপ, Tisha অনেক খারাপ, Tisha অনেক খারাপ, Aahad অনেক খারাপ। তা Tisha কি ওই আগের ঘরের লোকে দেখা করতে যাইতে দিত?
হ্যাঁ
হ্যাঁ, Tisha অনেক খারাপ। এই ওর কাছে জিনিসটা নর্মাল যে আমরা দুজন বোনের মতো ছিলাম, মানে আমি তো দেখছি, ঠিক আছে?
হ্যাঁ,
যদি তোমরা ভাবো আমার ঘুষ দিছে, হবে আমার ঘুষ দিছে, এখন আমি ঘুষিয়ে চলি, আমার ভিউ নাই তো, আমার ভিউ এখন ব্রাইডাল শুট করে হয়তো, এর লেগে আমি এমন করি। তো ধরো Tisha, হ্যাঁ, আলে কি জীবন যাইতো নিচে? হ্যাঁ, আর যদি ঝামেলা করার ইচ্ছা থাকতো, আমরা মানুষ ওই বাসার নিচে ছিল অনেকজন, আমরা উপরে দুই দুই তিনজন উঠছি।
তাহলে আমরা আলিশাকে নিয়ে যেতাম ঝামেলা করতে গেলে, এই যে দুই সতীন ওদের বাচ্চাকে নিয়ে যেতাম।
হ্যাঁ, এই বাচ্চা ছোট বাচ্চা নিয়ে যেত,
তাইলে
আলিশা কত সেন্সিটিভ তোমরা জানো না, আলিশাকে আমি সব জায়গায় নেই না, ওরে নিয়ে যেতাম।
এটা নর্মাল বিবেক একটু ভাবেন।
Akhi বলছে, আখির আজকে এই কথা বলছে, জানো তোর কিনে দেওয়া ব্রাশ দিয়া আমি আমার মেয়েকে এখনো ব্রাশ করাই। আমি এখনো মানুষের কাছে তোর কথা কি বলি তোর কোনো আইডিয়া নাই Akhi. তুই একদিন বুঝবি এই Tisha তোর জন্য কি ছিল, এই তিশার দেখানো পথে তুই চলতাছস এখনো।
আচ্ছা, মানুষের যদি মানুষের যদি গ্যাং নিয়ে যায় তারা কি খালি হাতে যায়?
হ্যাঁ
আর আমরা যদি চাইতাম, আমরা যতগুলো মানুষ ছিলাম চাইলে বাচ্চাটাকে আনতেও পারতাম,
আর ওখানে বাচ্চা আনতে
অবশ্যই কিছু করতে পারতি না।
কে কেউ কিছু করতে পারতো না।
কে গেছে ভাই?
কিন্তু আমরা আনার জন্য বরঞ্চ Aahad ভাই আনছে দেখে আমরা উল্টা তার সাথে রাগারাগি করছি, আপনি কেন বাচ্চা আনছেন, কেন
আমরা বাচ্চা আনতে গেছি, আহা রাগের মাথা আছে। আমরা আমি বাসায় এসে আহাদের সাথে রাগারাগি করছি, তুমি কেন আজকে আনছিলা,
নিজের মার কাছ থেকে কে সন্তান কাইরা আনে?
বাচ্চা আনবেন,
কি দরকার?
কি দরকার, ও ওর বাচ্চা নিয়ে ভালো থাকুক
এটা কমসে কম কোনো বাপ পারবে না তার মার থেকে সন্তানকে।
সন্তান দূরে থাকার কষ্ট আমি বুঝি, কারণ আমার সন্তান এক বছর আমার কাছে ছিল ডিভোর্সের পরে, কিন্তু তোর মতো না বাচ্চা নিয়ে সিম্প্যাথি নিয়ে ভিউ কামাই নাই তখন, বুঝতে পারছস? কেউ জানে নাই। এক বছর পরে আমার এক্স হাজবেন্ড নিছে, জিজ্ঞেস করতো আমার এক্স হাজবেন্ডের কাছে এক বছর আমার কাছে ছিল নাকি ছিল না, নাকি মিথ্যা কথা বলতেছি? বাচ্চা রেখে আমি চলে আসি নাই, তোর মতো বাচ্চা রেখে বয়ফ্রেন্ডের সাথে যে রাত কাটাই নাই। তখন মায়া কই ছিল? আমার পাশে কাজের এই যে আন্টিটা রান্না করে, সে পর্যন্ত আখিরে ফোন দিয়ে কাঁদছে, মা তুমি আসো, আয়াস অনেক কাঁদতেছে, মা তো মাই, ও কি থামতেছে? তা আমি আসবো না, সে তার বয়ফ্রেন্ডের সাথে ফুর্তি করতেছে।
ভাইয়া এই যে আগামী পাঁচ দিনের ভিতরে আমি আগামী পাঁচ দিনের ভিতরে
না। সে যদি তার বাচ্চাটাকে ভালোই বাসতো তাহলে এখানে তো বোঝাই যায় সে নিজে ব্রাইডাল শুট টুট করে একদম চাকচিক করে থাকে, আর বাচ্চাটার কি অবস্থা রাখছে আজকে
আমি তো এইটাই
হ্যাঁ
তো আমরা সরাসরি দেখলাম।
ভাবি, এইটাই ভাবি।
এটা কি কোনো একটা মায়ের কাজ হতে পারে যে নিজে ফিংফাং করে বেড়াইতেছে ব্রাইডাল শুট একদম?
কত খবর আমাদের কাছে আসে জানেন? আরো একবার খবর আসে বাচ্চাটা অসুস্থ, ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খাওয়াইছে বাচ্চাটারে, বাচ্চাটার বুকে কফ জমে গেছে।
একটা ছোট মানুষ ভাই ফার্মেসিতে ওষুধ নিয়ে খাওয়ানো হচ্ছে,
আমি একটা এসি দিতে চাইছি, ওর গরম লাগে, কয় কি ওর টাকার অভাবে লেগে এসি দিতে চাই, টাকার অভাবে কেউ নাকি ওর এসি গিফট করতে চায়।
আজকের বিষয়গুলো একদমই অবাক হয়ে গেলাম, মানে এতদিন তো দূর থেকে দেখছি জানছি যতটুকু, কিন্তু আজকে সামনাসামনি দেখলাম আর কি। কথাগুলো না বলে পারলাম না, মানুষ যে কি পরিমাণ ছোট লোকই করতে পারে, মানে এত সুন্দর একটা মন মানসিকতা। আমরা পুরা পুরা মানে ক্যাপের ভিতরে যত যতজন ছিলাম সবাই আমরা আখিকে নিয়ে মজা করতেছিলাম যে না এবার আখির সাথে অনেক মজা হবে, ওর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হবে, ঠিক আছে, আমরা সবাই আবার মিলা দিলাম।
চিল মরে গেছি আমরা। আমি কখনো এই যে ওরা দুইজন সামনে আছে, আমি কখনো বলছি তোরে মৌসুমী যে আমার সাথে মিশলে আখির সাথে মিশতে পারবি না?
হ্যাঁ,
আপনারে কখনো বলছি ভাইয়া?
জীবনেও না।
কখনোই না।
আখির সাথে মিশবো কেন ভাই?
ওর লাগে মিশবো কেটা ভাই?
কিন্তু আমি তো কখনো এটা বলি নাই।
পাগল, ও নিজে নুসরাত আপুকে কল দেওয়া হচ্ছে আমাদের সাথে কথা বলার জন্য, ওর সাথে মিশবো, ওর মতো বস্তির সাথে। সি ইউ
কি অবস্থা?
রাখো না, আমরা আছে না ব্যাকগ্রাউন্ড দেখি আগে। ব্যাকগ্রাউন্ড বলতে কি পারিবারিক শিক্ষা। ব্যাকগ্রাউন্ড বলতে বাপের অনেক টাকা এগুলো লাগে না, পারিবারিক শিক্ষা লাগে। তো পারিবারিক শিক্ষা কতটুকু ওটা আমি আজকে বুঝতে পারছি।
তোর মুখের যে ভাষা, এর আগে দেখছি তুই যে লাইভে যে যে ভাষাগুলো দিস মুখে, ওরে বা
খালি লাইভে ওর কত বড় হিংসা। আমি জেসমিনের সাথে প্রমোশনের ভিডিও করে দেখো, জেসমিনের কত গালি দিয়ে বলে ওরে খাইয়া দিতে পারোস নাই মাগিটারে, কেমন কথা এটা, কেমন ভাষা এটা, তুই কত ভালো।
দেখছিস আজ আজ পর্যন্ত দেখছিস যে মৌসুমী ভিডিওতে যে তোর মতো বস্তির মতো কথা বলছে, তারপর হচ্ছে লাইভে যে এরকম চিল্লাইছে, তোর জন্য আজকে আমার মুখ খোলা লাগছে, ঠিক আছে? কারণ তুই তুই কি করছিস, কোন পর্যায়ে গেছিস, তুই আমার সতীন হয়ে গেছিস ভাই, এমন ভাবে ইয়া করিস তুই আমার সতীন।
ফু কি কো
মানে ও করে, ও ভাবে,
ওর হিজড়া ভালো ভাই,
মানে ওর লজ্জা লাগে না?
ও ভাবে ওই আমার সতীন, ও ভাবে সেটা, আমি না।
ও যে আমাদের এই যে দেনা পাওনার কথা বলছে, ঠিক আছে, তো তুই গিলস গিলস নাই?
দেনা বানা পড়ে গেছে, শপিং মানে বলে লাখ লাখ টাকা, আইফোন সিক্সটিন।
হ্যাঁ তুই দেনা পাওনা কইরা গেছস, তুই করে গেছস, তাহলে তুই তুই কোনোদিন টাকা পয়সা চোখে দেখাস না, এই জন্য আমাদের কাছে এসে পাগল হয়ে গেছিস। এটা লাগবে, একটা বাচ্চাদের ফ্রক পর্যন্ত সাত হাজার টাকায় তুই Aahad দিয়ে কিনাইছস, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, পাগল হয়ে গেছিস, কারণ কোনোদিন তুই দেখোস নাই।
ওরে বাবা রে, কোন কোটিপতিরা আপনি সাত হাজার টাকা দেখি না, কম পাঁচ হাজার টাকার ভিতরে আন্ডার থাকে বাচ্চা যেহেতু।
হ্যাঁ একটা বাচ্চাদের ফ্রক কোনোদিন পরেও নাই, সেটারে কিনাইছে মঞ্জুবাজার থেকে জোর করে, কিনা না দিলে আমি থাকবো না, কি কইলে আমি থাকবো না।
তুই বাবা হ্যাঁ পরে দেনা করে যে দেখছি একটু দেনা, এই দিছে দৌড়।
হ্যাঁ সে চলে গেছে দেনা ফিফটি পার্সেন্ট Tisha র পরিশোধ করা শেষ, বুঝোস নাই?
ভাই একটা কথা কই, রিজিক আল্লাহ লিখে রাখছে। হ্যাঁ শেষরামি করে রিজিক বাইর করো না, আল্লাহ এমনি তোমার রিজিক জোগাইবো। তুমি তোমার মতো ভালো থাকো, এগুলো নিয়ে কথা বলো না, এরা তোমার নিয়ে কথা বললাম করে নাই।
মানে পয়রাই থাকে আমার সংসার নিয়ে, আমি গাড়ি বিক্রি করলাম না কি করলাম তুই কেমনে জানোস?
হ্যাঁ কয় আমি আমার বলে বেবলি কই না কেবলি কই হেডি দেয় বড় শেষরা।
তোর এই সংসার নিয়ে এত মাথা ব্যথা কেমনে থাকবে? হ্যাঁ ওর বড় ভেবলি বলে না কি বলে, তোর মতো স্যার সেটা জানা লাগবে কেন? তুই তো জানবিই না, তুই যে কি করস না করস আমি জানিই না।
এসে আমাকে আর তোকে দেখিস, ঠিক আছে?
হ্যাঁ ভাই কখনো সামনে নেয় দেখিস
সামনাসামনি এসে দেখিস, আমার চেহারা দেখিস আর তোর চেহারা দেখিস।
আরেকজনের ফালতু কথা
কি
বলা হয় না এইভাবে,
বলিস
বলো, ওরা ন্যাচারাল বিউটি, কি বলো এসব?
এইভাবে বলা হয় না, তারপরেও বললাম
আজকের লাইভে মানুষে দেখছে কেন ন্যাচারাল বিউটি,
তোমার ফাতরামির জন্য, তোমার ফাতরামির জন্য।
তোমার ফাত্রামির জন্য।
আজকের লাইভে সবাই দেখছে ন্যাচারাল বিউটি।
হ্যাঁ হ্যাঁ আজকের লাইভে তো সবাই ন্যাশনাল বিউটিকে দেখছে।
ও আবার আহাদের পিছন দিয়ে ভয়রা দিবে, আসিস আহাদের পিছন দিয়ে ভয়রা দিতে, তোর কয় টাকা দিয়ে কি কি ভরা হয় দেখিস।
আহাদের বউ তোমাকে ভৈরা দিবে, বুঝছো?
চিনোস না এখন আমারে, তুই ভালো করে জানোস যে আমার হাজবেন্ডের কেউ কিছু বলে আমি আমার মারেও ছাড়ি না, তুই কোন মাগি?
তোর তোর সন্তানের জন্য শুধু ওই যে এরা গেছে, ঠিক আছে? আর একটা কথা বলি, ডিভোর্সের পর, ঠিক আছে, তোর মতো বাগির মুখ দেখাই পাপ আহাদের, কারণ তুই পরনারী, ঠিক আছে? তোর চেহারা দেখাও পাপ আহাদের।
তোরে দেখতে গেছে কে?
পরনারী না, আনম্যারিড।
ও আনম্যারিড সিঙ্গেল মেয়ে।
সে সিঙ্গেল আনম্যারিড, দুই দুই
হ্যাঁ
আহাদের তোর মতো মেয়ের
দুই দুইটা ডিভোর্স হইছে,
না, দুই দুইটা, এই ওদের জন্য দুই দুই দুইটা ডিভোর্সি মেয়েরা হচ্ছে আনম্যারিড।
চেহারা দেখা এখন পাপ, শুধু বাচ্চার জন্য গেছে আর ক্লিয়ার করার জন্য
আনম্যারিড,
হুম কন্যা কন্যা।
গেছে কথা, ঠিক আছে? কথা ক্লিয়ার করার জন্য গেছে, ঠিক আছে? আর বাচ্চাকে দেখার জন্য গেছে, এটাই যে তোর সাথে কথা ক্লিয়ার করবে, লাস্ট কথা।
মানে সে দুই দুই ডিভোর্স হয়ে এত বড় বড় কথা।
তুই এখন তোকে ডিভোর্স দিছে Aahad, ঠিক আছে? তুই এখন কিচ্ছু না, তুই এখন পরনারী, তোর চেহারা দেখাও পাপ,
আর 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 দুই ডিভোর্স হইছে, চিন্তা করেন ভাই, ওর প্রথম জামাইও খারাপ, আহাদও খারাপ, সব জামাইই খারাপ, সে দুধে ধোয়া তুলসী পাতা।
তুই এখন আহাদের কিছুই না, ঠিক আছে? শুধু তোর বাচ্চা, তোর বাচ্চাকে দেখার জন্য গেছে, নট তুই।
আর যাবে না, শেষ, বাচ্চার সাথে আর কথাও বলবে না কোনোদিন না।
আর যাবে না, আর যাবে না, আর কখনোই কথা বলবে না।
তুই যা পারবি করে নে, টাকাও দিবে না, তোর কাবিনের টাকাও দিবে না, আর বাচ্চার টাকাও দিবে না, বাচ্চার খোঁজও নিবে না, তুই যা পারবি কর, যা ছিঁড়তে পারবি ছিঁড়, যা বুঝে নিবো কোর্টে, যা।
হ্যাঁ মানে সামনে বাচ্চার টাকা লাগবে না, তার পিছনে পুলিশ পুলিশ দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ লাইভে এসে বলে কি আমি থানায় গেছি শুধুমাত্র এটা মীমাংসা করতে, তাহলে ওই ওই কাগজে কি লেখা সবাই দেখছে যে আমি অসহায় একটা মেয়ে, আমার কাবিনের টাকা দেওয়া হচ্ছে না, আমার বাচ্চার ভরণ পোষণ দেওয়া হচ্ছে না।
ওই অসহায়।
লজ্জা লাগে না? থানায় যে আপনি কাইন্দা দিছে বাচ্চা লইয়া, আমি তো একই নাটক চিল্লাই চিল্লাই কান্দতেছে, আমার জীবনটা নষ্ট করে দিছে। নিজের লাইভে এসে বলে আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি, আমার বয়ফ্রেন্ড থাকতেই পারি, স্টিল now. এই কিছু কথা এখন তোরে আমি বলি, আহা ধরে ধরতে গেলে অবশ্যই তুমি আমাকে যেভাবে আলামিন ধরতো ওইভাবে ধরতে পারো না, এই জন্য তোমাকে আমি ভালোবাসতে পারি না।
এই লেগে অবস্থা।
আলামিন যেভাবে আমার ঢুকাইতো তুমি ওইভাবে ঢুকাইতে পারো না। হ্যাঁ এই কথা বলছে ও Aahad, এটা নিয়ে অপমন্ত ঝগড়া হইতো, বলি না এতদিন আমি, শুধুমাত্র আয়েশের মা দেখে আসছে বড় বড় কথা বলতে।
তোর বাচ্চার জন্য তোকে ছাড় দেওয়া হচ্ছে, ঠিক আছে?
এই বাচ্চার লেগে তোমার এরা এখন ঘুমতাছে রে ভাই।
হ্যাঁ ওর মার পরকীয়ার জন্য ওর বাপরে ওই মিরপুর থেকে বের করে দিছে, ওর বাপ জাম করা এসে দোকানদারি করে না। মিরপুর থেকে জাম করা কি কম দূর? এখানে এসে দোকানদারি করবে কেন? আর বড় বড় কথা হয়, জি আবার বড় বড় কথা হয়, সেগুলো নেই, সেগুলো মানুষ কমেন্ট করছে দেখে তো সে আমার আম্মু নামে বদনাম করে।
ওই বেটি ওই বেটি আবার পরকিয়াও। আরে
ফাজিল জানো কোথাকার।
কি সুন্দর সকালবেলা তুমি নিজে সি।
হ্যাঁ তেরোটা মিনিট কথা বললো আমার সাথে, কালকে কক্সবাজার যাবে সেটা আমি কিভাবে জানি? কথা যদি না হয় কেমনে জানি আমি?
মিলাই দেখো পাশে কক্সবাজার যায় নাকি।
হ্যাঁ কালকে আমি কক্সবাজার যাব, তোরা আসলে আজকেই আয়, কালকে আমি ব্যস্ত, এইভাবে বলছে আমারে যে তোরা কাগজ নিয়ে আজকেই আয়, মামলার কাগজ নিয়ে, কালকে আমি ব্যস্ত। মিথ্যাবাদী আবার মিথ্যা কথা বলতে আসছে।
এখন গাইস সবশেষে একটা কথাই বলবো, তোমরা যারা যারা আছো অনেকে আখির অন্ধভক্ত, স্বাভাবিক, হ্যাঁ অন্ধভক্ত থাকতেই পারে, একটা মানুষের ভালো লাগতেই পারে, স্বাভাবিক। তো যারা যারা আছো তোমাদের একটা কথাই বলি শেষমেশ, সেটা হচ্ছে তার সাথে তোমরা একটু বলো কমেন্টে, তার যদি সামান্য পরিমাণ বিন্দু পরিমাণ লজ্জা থাকে আমাদের কোনো বিষয় যেন সে না টানে, আর এই Tisha আহাদরে নিয়ে যেন কখনো কোনো বিষয়ে কথা না বলে, হ্যাঁ কারণ নেক্সট টাইম এরাও যাবে না দেখতে, কারণ তাদের আজকে অনেক শিক্ষা হয়ে গেছে, ঠিক আছে।
হুম দেখতে যাব।
এরপর আমি দেখবো কতদিন এই ন্যাচারাল বিউটি এরকম ব্রাইডাল শুট করে খায়, ঠিক আছে।
ব্রাইডাল
শালার ফকিন্নি ফকিন্নি রে ভাই,
আর আর কিছু
আমরা চাইছি আজকে জিনিসটা এখানে ধামাচাপা হয়ে যাক, শেষ হয়ে যাক।
না, আমি আরেকটা কথা বলি, কিছু ফকির নিয়ে আবার দেয় আখির পরিবর্তন থেকে সবাই অবাক, Aahad আফসোস করবে, সামনে করবে,
কি পরিবর্তন, কি পরিবর্তন ভাই।
সামনে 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 কাল্লা কি দেখো, চেহারা দেখো সামনে সামনে, ঠিক আছে?
মেকআপ ধুইলে আগে রাখি আমরা। শোনো একটা কথা বলি, আমরা শোনো এই যে মেকআপ করে না, এটা রিমুভ করলে আমাদের ন্যাচারাল বিউটি বের হয়ে আসবে, আর ওর কাল্লা থতমা বাইরে যাইবো।
পরিবর্তন কি এটা দেখতে পারবা, এই যে এরকম ছিল।
কালো মানুষ, আমি বলি এবার কিন্তু কালো কালো মানুষকে ছোট করা হইতেছে না, এই যে ছোট করা
আর মেকআপ তাহলে চেহারা
ওর মনও কালো,
হইতেছে ওর নিকৃষ্ট মন রে।
চেহারা
ওর মনও কালো।
মেকআপ করলে মেকআপ মেকআপ করলে সবকিছু মেকআপ করলে সবকিছু এই খারাপ
আর ওর চেহারা দেখো, বুঝছো? সামনে সামনে ওর চেহারা দেখো, তাহলে বুঝতে পারবা কি।
দাঁড়া,
মেকআপ করলে সবকিছু পরিবর্তন হইলেও পশমের ঘষা কখনো পরিবর্তন হয় না, যেটা আমি খাইছি আর কেউ খায় নাই।
তোমার শরীরের পশমের ঘষা যা খাইছে না হাত, ওইটাই কোনোদিন ভুলবে না।
একমাত্র আমি আর আলামিন ছাড়া এটা এই দুঃখ কেউ বুঝবে না।
হ্যাঁ কেন আসছে কেন? মুন্না, মুন্না আছে না, তিনজন, মুন্না,
ও আছে তো, আছে।
ও।
আলামিন, Aahad, তিনজন পশমের ঘষা খাইছে।
এখন এখন শোনো বোন, তুমি তোমার মতো ভালো থাকো, ঠিক আছে? শেষরামি আর করো না, এত ভিউ লাগে না, একবার তো লাইভ করছো অনেক ভিউ হইছে, আবার ভিউ লেগে বাসায় গিয়ে লাইভে গেছো, এত ভিউ লাগে
তুই আমাদের নিয়ে লাইভে কথা বলবি? তোর পিছে তুই কথা, তুই আমাদের সার দিছস, স্যার আমরা তোরে দিছি। থানায় নিয়ে মাপ চাইছি না, লাইভ করে মাপ চাইছিস না, তোর লজ্জা হয় নাই তারপরও, বুঝছস?
বেহায়া। লজ্জা হইবো কেমনে, লজ্জা হইবো কেমনে?
আমার ঠ্যাঙ্গে যে পরিমাণ পশম আছে আমার হারা গায়ে নাই।